যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে শিক্ষা অধিদপ্তরের নতুন নির্দেশনা। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে শিক্ষা অধিদপ্তর কী নির্দেশনা দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা ডট কমে রয়েছি, তার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে ইএফটিতে এমপি শিক্ষকদের বেতন অধিদপ্তরের নতুন নির্দেশনা। তো কী নির্দেশনা দিয়েছে আমরা একটু দেখে নিই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের মৌলিক তথ্য ইএমআইএস সেলে আপলোড কার্যক্রম শুরু হয়েছে। আঠাশ নভেম্বর থেকে শুরু হওয়া এই কার্যক্রম দুই ডিসেম্বর পর্যন্ত চলবে। এই তথ্য আঠাশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও আঞ্চলিক পরিচালকরাই যাচাই করবেন। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে মাউশি এক চিঠিতে এই তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন যে সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এমপিওভুক্ত জনবল রয়েছে তাদের এমপিও টাকা আইবাস ডাবল প্লাসের মাধ্যমে ইএফটিতে পাঠানোর জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কিছু মৌলিক তথ্য প্রয়োজন। সেই জন্য নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে ইএমআইএস সিস্টেমের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা এমপিওভুক্ত জনবলের প্রয়োজনীয় তথ্য অনলাইনে পাঠাবেন এবং চাহিত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর কার্যালয়ে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে পাঠানো তথ্য এবং দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকরা পরবর্তী কার্যক্রমের জন্য নির্ধারিত সময়ের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। প্রতিষ্ঠান প্রধানদের দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকরা নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। তথ্য পাঠানো ও যাচাইয়ের জন্য নির্ধারিত সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠান প্রধান অনলাইনে দুই ডিসেম্বর পর্যন্ত তথ্য পাঠাবেন এবং তথ্য পাঠানো ও যাচাইয়ের জন্য নির্ধারিত সময়সূচি দেওয়া রয়েছে। প্রতিষ্ঠান প্রধান অনলাইনে দুই ডিসেম্বর পর্যন্ত তথ্য পাঠাবেন ও হার্ড কপি জমা দিবেন, আর পাঁচ ডিসেম্বর পর্যন্ত উপজেলা থানা মাধ্যমিক কর্মকর্তা ও আঞ্চলিক পরিচালক তথ্য যাচাই করবেন। তো প্রিয় বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন তারা একটি নির্দেশনা দিয়েছে, অর্থাৎ এই যে নোটিশটা প্রকাশ করেছে তারা। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।